আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম প্রবাসী সংবাদ পরিক্রমা চ্যানেল থেকে। ভাইজান, আপনারা যারা দেখায় আছেন বাংলাভাষী সবাইকে আমন্ত্রণ। আপনারা যারা সৌদি আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কোম্পানির বিষয়ে আসেন, ঠিক আছে? এবং আপনারা যে আসবেন কোম্পানির মাধ্যমে আসলে আপনার সবচেয়ে ভালো হবে। আমি আগেও বলছি, এখনও বলছি, আমাদের যে আমেন আলীর বিষয় এবং লোডিং আনলোডিং বিষয়, এই বিষয়গুলো ভাই আইসেন না, তিন মাসের আকামা দেয় আপনাদের বিপদে পড়বে, কাজ পাওয়া খুব কষ্ট, ঠিক আছে? আর আপনারা যদি আসেন প্লাম্বিং কাজ, ড্রাইভিং এর, ঠিক আছে, এই সমস্ত কাজে আসেন, ইনশাল্লাহ ভালো থাকবেন আশা করি। আর স্যালারি মনে করেন কমপক্ষে ষোলোশো, ষোলো সতেরোশো হইলে আপনার ভালো হবে, ঠিক আছে? বারোশোতে যদি আসেন, নিজের খানায় তিন চারশোতে খানা হইতে চায় না, বাকি এক হাজার টাকায় দেশে কি পাঠাবেন? অবশ্যই তো আপনারা ঋণ করে আসবেন, ক্যাশ টাকা তার কারণ নাই প্রবাসী আসলে, ঠিক আছে? যদি আসেন এইভাবে আসতে হবে, কোম্পানি বিষয়ে আসেন ভালো হবে। এক হাজার আটশো বারোশো তেরোশো এরকম বেতনে আপনারা আসবেন না। আর আপনি যখন দেশে থাকবেন, দালালে বলবে কথা, ঠিক আছে, আপনি যা বলবেন তাই বলবে, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আপনি যখন এই দেশে আসবেন ভাই, তখন আপনার কথার কোনো দাম নাই, দালালে যা বলবো তাই শুনতে হবে, কিছু করার নাই। কারণ আপনি দেশে আইসা পড়ছেন, যা করার তো দালালে করেই দিছে, কোনো ফায়দা নাই ভাই, আপনি শুনতে বই ভাই, ঠিক আছে? তো যাই করেন হুঁশিয়ার মতো করবেন, দেখে শুনে বুঝে করবেন, কোম্পানির বিষয়ে আসার চেষ্টা করবেন, ঠিক আছে? দালালে তো পাঁচ ছয় লাখ টাকা নেয় ভাইজান, কোনো ফায়দা নাই, শুধু আপনার কাছ থেকে এইভাবে ঠকে এই নিব। এই দেশে আসার পরে ভাই কোনো কিছুই করতে পারবেন না, আপনি মুখে যাই বলেন না কেন কোনো লাভ নাই, ঠিক আছে? তে আপনারা চিন্তা করুন, প্লাম্বিং বিষয়, ড্রাইভিং কিংবা আরো আপনার কাজগুলো আছে, ওই আপনার ফুড ডেলিভারি, ওই কাজগুলো একটু যদিও রিস্কের হয়ে যায়, তবে ইনশাল্লাহ বেতন আছে, টিপস আছে। প্রথম অবস্থায় আসলে আপনি ট্রেনিং করাবে, কোম্পানি হুন্ডায় তেল দিবে, গাড়ি দিবে, লাইসেন্স সবকিছু করে দিবে, কিন্তু রিস্ক যে কোনো টাইমে আপনার লাইফ মনে করেন শেষ হয়ে যেতে পারে। যেহেতু ফুড ডেলিভারি কাজ, আপনার ডিউটি যদি বারো চোদ্দ ঘন্টা থাকে, আপনাদের এরকম ঘুরতে হবে। আর আপনার একটা থাকবে, এতগুলার ভিতরে আপনি ডেলিভারি করতে হবে, একটা টাইম থাকবে যে এই মাসে আপনার এতগুলা ডেলিভারি দিতে হবে, কিংবা একদিনে এতগুলো একটা টার্গেট দিবে আপনি, এইগুলা টার্গেট শেষ করতে হবে। যদি শেষ করার পরে সময় পান, যদি আরো কিছু ডেলিভারি দিতে পারেন, ওটা আপনার এক্সট্রা বোনাস। আবার যতগুলা টার্গেট দিবে একদিনের ভিতরে যদি আপনি ডেলিভারি না দিতে পারেন, আপনার স্যালারি থেকে বেতনও কেটে নেয়। এরকমও সিস্টেম আছে, আমি অনেকের সাথে আলাপ করছি, এরকম তারা ধারণা দিচ্ছে, ঠিক আছে? তো যাই করেন, এরকম আছে, আপনার ওই মাকসালার কাজ করতে পারেন, কিন্তু আমি তো তেরোশো টাকা কাজ করতেছি বাধ্য হয়ে, ঠিক আছে? আপনি যদি ষোলোশো, কমপক্ষে ষোলোশো টাকা বেতনের নিচে সৌদি কোনো কিছু করতে পারবেন না।
ষোলোশো হইলে যদি তিন চারশো খাইতে জায়গা, আর বাকি মোটামুটি চল্লিশ হাজার দেশে পাঠাইতে পারবে। এখন বর্তমান যারা আসতেছে কমপক্ষে মনে করেন একশো জনের ভিতরে আইডিয়া দিতে পারি, একশো জনের ভিতরে আপনার পঁচানব্বই জন মনে করেন পঁচিশ তিরিশ কিংবা বড় জোর পঁয়ত্রিশ, এর উপরে দেশে ভাই পাঠাইতে পারেন না, বুঝতে পারছেন? আর বাকি মনে করেন পাঁচ পার্সেন্ট আপনার ভাগ্যক্রমে এই ধরেন পঞ্চাশ ষাট এরকম পাঠাইতে পারে, কিসমতে যাওয়া আর কি নসিব। তবে আমি বেশিরভাগই দেখছি ভাই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এর উপরে বাংলাদেশের বেতন এখন বর্তমানে বিদেশে সৌদিতে দেখি না ভাই। যারা দুই একজন বলদিয়া কাজ করে তারাই হয়তো এরা মনে করেন টোকায় টাকায় জড়ো করে হাদিয়া টাদিয়া পায়, তাদের কিছু হয়তো ইনকাম হইতে পারে। তো বেশিরভাগ সমস্যাই ভাই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এর উপরে যায় না ভাই। আর সৌদিতে জিনিসের দাম প্রচুর পরিমাণ, মানে তিনশো টাকায় ভাই খানা হয় না ভাই। আমি তো মনে করেন চার মাস চলে আসছি, দেখতেছি এইরকমই অবস্থা। আমি একাই খাই, ঠিক আছে, আমার রুমে সবাই মনে করেন ইন্ডিয়ান লোক, আমি একাই শুধু বাঙালি। হুম, তা আমার আশেপাশে মনে করেন বাংলাদেশি নাই, ওই একটা লোক এদিকে আছে, ওনার বিকাশ নাম্বারটা আমি পাইছি, ওনার বিকাশের মাধ্যমে আমি টাকা পাঠাই, কারণ আমার আকামার মেয়াদ চলে গেছে। এখন যদি আমি দূরে ব্যাংকে যাই, আমাকে যদি পুলিশ ধরে গ্রাম আমারে কিংবা দেশে পাঠায় দেয়, তাহলে তো আরো সর্বনাশ। এই জন্য ভাই আমি একটু সেবে আছি। বলছে আকামা করে দিবে কি দিবে জানি না, বলছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন ভালো থাকতে। আর আপনাদের নেক্সট ভিডিও কিছু কিছু কথা আছে, আমি আসলে এখানে বাঙালি পাই না, বাঙালির সাথে আলাপ করে আমার মতো এরকম ভিসা মনে করেন যাদের আছে তাদের আসলে কথাগুলো আপনাদের শোনাতে পারতাম, তাহলে আপনারা বিশ্বাস করতে পারতেন। বেশিরভাগই মনে করেন এই একই সমস্যা, তিন মাসের আকামাতে আসতেছে, লোডিং আনলোডিং বিষয় এবং আমেলাডির বিষয়। আসার পর মনে করেন কাজ পায় না, যদিও কাজ পায় তখন আপনার আকামার মেয়াদি শেষ হয়ে যায়। এইভাবে মাসের পর মাস, বছরের পর বছর কাজ করতেছে, যখন একবারে দেশে চলে যাইতেছে আপনার ওই পুলিশের কাছে ধরা দিয়ে জেল খাইতে, কিংবা কেউ ওই আউটপাস নিয়ে টাকা জরিমানা দিয়ে তারপরে দেশে চলে যাইতেছে। এইরকম অবস্থা আমাদের দেশে যদি থাকে, আমাদের যে বিদেশে আসার জন্য যে পঁচিশশো মানে যেগুলা কাজ অফিসিয়াল লোকগুলা করে, এগুলা যারা অন্যান্য দেশের লোক আছে তাদের হান্ড্রেড পার্সেন্ট শিওর করে পাঠায়। শুধু আমাদের দেশে এরকম দুর্নীতি, এই দুর্নীতিটা ভাই এই নতুনভাবে দেশটা স্বাধীন হইলো, কিন্তু এই অবস্থাটা মানে পরিবর্তন আমরা দেখতে পারতাছি না ভাই। এখনো মনে করেন ছয় লাখ সাড়ে ছয় লাখ আপনার সৌদি আসতেছে, আইসা কি পাইতেছে, কোনো ফায়দা নেই। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওর আমি দেবো আবার, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।